শার্শায় স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ককে হেয় প্রতিপন্ন করার জন্য কুচক্রী মহলের মিথ্যা তথ্য সরবরাহ। বেনাপোল থেকে রিপোর্ট পাঠিয়েছেন আমাদের নিজস্ব প্রতিনিধি আনিছুর রহমান। শার্শার ভিজিএফ এর চাউল লুণ্ঠন এর ঘটনায় থানায় মামলার রেকর্ডে নাম এবং মামলার বাদীর কোনো অভিযোগ না থাকলেও রাকিবুল হাসান রিপনকে হেয় প্রতিপন্ন করার জন্য একটি মহল বিভিন্ন পত্রপত্রিকায় ও অনলাইন পোর্টালে মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ এর অভিযোগ উঠেছে, যা উদরপিণ্ডি বুদর ঘাড়ে দিয়ে রাজনৈতিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য কুচক্রী মহল মিথ্যা তথ্য সরবরাহ করছে সংবাদ প্রকাশের জন্য। গত ১৯ ডিসেম্বর শার্শার বগাচড়া ইউনিয়ন পরিষদ থেকে ভিজিএফ এর চাউল উত্তোলন করে তাসলিমা খাতুন, হাজেরা বেগম, আসমা খাতুন, আনোয়ারা বেগম, আকলিমা খাতুন। চাউল উত্তোলন এর পর তারা নিজ গ্রাম ট্যাংরার উদ্দেশ্য ২০ বস্তা চাউল নিয়ে রওনা হন। এরপর বাগআঁচড়া নাভারণ সাতক্ষীরা রোডের পাশে ইসমাইলের চাতালের সামনে থেকে ২০ বস্তা ৬ কেজি চাউল লুটপাট করে নিয়ে যায় বাগআঁচড়া এলাকার ইসমাইলের ছেলে মাসুদ ও রনি সেরাত আলীর ছেলে উজ্জ্বল হোসেন, ফয়েজ পাটোয়ারির ছেলে ফারুক হোসেন ও আব্দুল মজিদের ছেলে তৌহিদ হোসেন। এ ঘটনায় তাসলিমা খাতুন বাদী হয়ে ওই পাঁচজনের নামে শার্শা থানায় মামলা দায়ের করেন, যার মামলা নং ৪৪১২৩ তারিখ ১৯১২২০২৪। এ ঘটনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আভ্যন্তরীণ কোন্দলের কারণে পারিবারিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য মামলা না হলেও সাবেক বাগআঁচড়া ইউনিয়ন এর চেয়ারম্যান আব্দুর রাজ্জাকের ছেলে রাকিবুল হাসান রিপনকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ হয় বিভিন্ন অনলাইন পোর্টালে, যা মিথ্যা এবং ভিত্তিহীন বলে এলাকার একাধিক সাধারণ নাগরিক দাবি করেন। এদিকে মামলার বাদী তাসলিমা খাতুন বলেন, রাকিবুল হাসান রিপন নামে কেউ তাদের চাউল ছিনতাইয়ের সাথে জড়িত নয়। আমি যাদের নামে মামলা করেছি এরা চাউল ছিনতাইয়ের সাথে জড়িত। কেউ তাকে জড়িয়ে সংবাদ প্রকাশ করলে তার বিষয়ে আমি কিছু বলতে পারব না, কারণ সে এর সাথে জড়িত নয়। ছিনতাইকারীরা হয়তো তাকে এর সাথে জড়ানোর জন্য মিথ্যা তথ্য সরবরাহ করতে পারে। স্থানীয় একটি সূত্র জানায়, রাকিব হাসান রিপন একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলে। তার দাদা পিতা এই ইউনিয়ন এর চেয়ারম্যান ছিলেন। এখানে বিএনপির দুটি গ্রুপ রয়েছে, হয়তো তাকে হেয় প্রতিপন্ন করার জন্য তার নাম জড়িয়ে মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করতে পারে। এছাড়া সে ছোটবেলা থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত। বর্তমানে সে শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। সে একজন পরীক্ষিত বিএনপির রাজনৈতিক সদস্য। এ বিষয়ে রাকিবুল এর কাছে জানতে চাইলে সে বলে, আমি এসব নিম্ন কাজের সাথে কিভাবে জড়িত হই? এলাকার রাজনীতিতে একটি পক্ষ তাকে ও তার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য আমার নামে বানোয়াট সংবাদ প্রকাশ করেছে। এছাড়া থানায় আমার নামে ওই ঘটনার সাথে জড়িয়ে কোনো অভিযোগ ও নাই। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তার কাছে জানতে চাইলে তিনি বলেন, চাউল ছিনতাই বা লুণ্ঠন এর ঘটনায় রাকিবুল হাসান রিপন নামে কারো নামে অভিযোগ নাই। এ ঘটনায় তাসলিমা খাতুন নামে একজন নারী বাদী হয়ে পাঁচ জনের নামে মামলা দায়ের করেছে, যেখানে রিপনের নাম নাই। মোহ আনিছুর রহমান, বেনাপোল, যশোর।